কতদিন ধরে কইতাছি ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, কইতে কইতে মনে হয় আমার মুখটা ব্যথা হয়ে গেছে।
তাহলে আনি নি কে?
এতদিন পরে নিজস্ব গাড়িতে করে আমরা চলে আসলাম ডগরতলি। এখানে আইসে তো পুরাই ওয়াও, পরিবেশটা কি দেখছো, সেই পানিগুলা দেখলে তো মন না মনে ভরেই যায়। দেখো দেখো কত সুন্দর সুন্দর আপুরা ছবি তুলতেছে, দেখছো? এই সুন্দরীদের ভিড়ে আবার আমরা আরেকটা নায়ক নায়িকাকে পেয়ে গিয়েছিলাম।
ও এটা কইলে না, ওই যে আয়া যে আর কারে কারে দেখলাম শুটিং করতেছে।
হ্যাঁ, বিডি ইমরান এন্ড সুমাইয়া, সাথে আছে বোকা জুনায়েদ থ্রি। আমরা আবার একটা ছবিও তুলে নিলাম তাদের সাথে। ছবিটা অবশ্যই সবার সাথে শেয়ার করব আমরা। আমার আব্বা সহ আমরা ছবি তুলছি নায়ক নায়িকাদের সাথে। না আব্বা কি করে গো, মাছ মাছ ধরে?
এ ওদের যাও না, আবার পড়ে যাবো না।
আমি গ্রামের মাইয়া, বুঝতে বোঝো নাই, সাঁকো পারো আমার কাছে কোনো ব্যাপারই না। আনাস আনাস,
দেখছো এনে কত সুন্দর সুন্দর এই যে ই দেওয়া আছে, এটি করে নৌকা করে মানুষ ঘোরে।
এটা কি, এটা বোট নাকি?
এই তো নদীর মধ্যে ঘন্টা চুক্তি হিসাবে এই নৌকা করে ঘুরে। ওই দাও ওই পাশে কি আইছে, তিনটা আইছে পিকনিকের নৌকা আইছে বড় বড়, ওই যে
ও ওই যে লাল নীল বাতি জ্বলে।
হ্যাঁ ওনে পোলা বানায় কি আনন্দ বের করতেছে
ওয়াও আনাস, এই যে দেখো আম্মু কি করি,
দেখ।
আমার তো গোসলই করতে মন যাবে।
পয়লা যাবো না হেনে কিন্তু তিমি মাছ আছে, তিমি আছে, তিমি কামড় দেবো, কুমড়িয়া কামড় দিয়ে পাওটা নিয়ে যাবো।
পদ্মা নদীতে কত সুই দেখছি, সুই সুই চিনো?
কি শুই না শুশুক, ওই যে ওই যে হোয়া উঁচা করে আমাকে ডুব দেয় ওইটা
সুই, ওটাতে তো মানুষে সুই কয় গ্রামে। আনাস আনাস আসতে দাও দাও, এই যে আমরা কই আসলাম, ঘুরতে আসছি না শোনা।
দেখি। আমরা ডগরতলি আয় পড়ছি। এই জায়গায় এত সুন্দর, ও দেখা যাও আর একটা জিনিস আছে, নৌকায় করে উঠছে, দাও দেখো তাড়াতাড়ি যাও, নৌকা করে মানুষ উঠছে।
ওই ওই নৌকাতে আমরা উঠছিলাম ফ্যান্টাসি যায়।
ওই দেখো নৌকা কত সুন্দর,
বেশ মানুষ আর মানুষ রে, এত মানুষ ঘুমায় কই? হ্যাঁ
ওই নৌকা কত নৌকা সিস্টেম দেখছো নৌকায়।
এস আরেকজন একবার আওলা চুল বাউলাইয়া দিছে, আওলা চুল বাউলাইয়া দিছে।
হ্যাঁ
দেখো তুমি চুল দেখি হয়, ওই যাও চুলের অবস্থা।
ওটা ঠিক কোথায় শেষ।
হ্যাঁ নৌকায় ঘুরবো না কে? হ্যাঁ ঘুরবো নৌকায়, নৌকায় ঘুরবো না।
কে
হ্যাঁ তাহলে এই জায়গায় ঘুরতে আর মানে কি, খালি মানুষের চেহারা দেখা।
নৌকা করবা?
তাহলে পানি কি সুন্দর, নৌকা উঠবো না? মানুষের নৌকা উঠতেছে না, সাঁতার না জানলে কি মনে কি নৌকা ডুবে যাবো?
তুমি সাঁতার জানো? পড়ে যাও, পড়ে যাবা, যাওয়া দরকার নেই।
না না খালি কিপটা সব জায়গায়
কিপটামে কি আছে, যাওয়া দরকার নেই,
যাই মু।
যাও তুমি যাও।
এরা নিয়ে এরা ওই যে নিয়ে হচ্ছে তোমার ওই তোমার ওই ওই ভিতরে আছে না যে পানির মধ্যে ওইখানে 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 ফালাই দিয়ে দিব, তখন আইতার বা
তুমি আসো না, তুমি নিয়ে আইবা।
আমি আমি তোমার বাঁচাবো না তো, তুমি পড়ে থাকো, যা পড়ে থাকো।
কে আবার যাইবেন না?
ইস গেলে মনে করো আমি আবার দেখা গেলো ভালো দেখে একটা চকচকে একটা পয়সা নিয়ে যাবো গা।
হম তো জানি আমি এইসব মেয়ের লাগে সংসার করা।
না দরকার নেই, এখন যাওয়ার দরকার নেই, বুঝছো?
এখন ঘুরতে কি তুমি ঝগড়া লাগাইবা?
দরকার কি আছে?
তাহলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মুডটা তুমি নষ্ট করো না। আমরা নৌকাতে ঘুরতে যাই।
তুমি দেখো এই যে মাইশা নৌকা ঘুরতেছে, এটি দেখো।
কে
আমরা
আনাজ ঘোড়ায় উঠবা নি আব্বা? ওই যে ঘোড়া, ওই যে ঘোড়া,
দেখো আমার পোলা ঘোড়ার দিকে তাকা দিছে।
ঘোড়া উঠবা। হ্যাঁ কই আসলাম আমরা আব্বা?